ছেড়ে দেওয়া হলো।
মানুষ সাবধান। এর পরবর্তী 7 নম্বর স্থানের ঘোষণা।
আমরা দেখতে পাচ্ছি 8 নম্বর সামের দৌড়,
সুমন হরিবল
লিপসন ছয় ভাই।
আমরা দেখতে পাচ্ছি লিপসন ঘোড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে, তার মধ্যখানে রয়েছে সবাই, তার পিছনে রয়েছে বাঘরাজ।
বাঘরাজ, লিপসন আর ছয় ভাই এর মধ্যে অসাধারণ একটা দৌড় আমরা দেখতে পাচ্ছি। লিপসন, বাঘরাজ আর ছয় ভাই চমৎকার ভাবে মাঠ দাবড়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি লিপসন ঘোড়াটি এখনো অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে ছয় ভাই, এর পিছনে রয়েছে বাঘরাজ। চমৎকার ভাবে মাঠ দাবড়াচ্ছে।
সাবধান মানুষ, সাবধান মানুষ, সাবধান।
বা বা বা, কি অসাধারণ একটা দৌড় আমরা দেখতে পাচ্ছি। বাঘরাজ ঘোড়াটি পিছন থেকে মাথা বাড়াবার চেষ্টা করছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আমরা দেখতে পাচ্ছি আমার মনে হয় ছয় ভাই ঘোড়াটি এখনো বাম দিকে মাথা বাড়ানো, তার ডান দিকে রয়েছে লিপসন, তার পিছনে রয়েছে বাঘরাজ।
ছয় ভাই ঘোড়াটি এখনো অগ্রগামীর পথে, তার পিছনে লিপসনের পিছনে রয়েছে বাঘরাজ।
হাততালি, হাততালি লাগাও, হাততালি লাগাও, হাততালি লাগাও। বাহ বাহ বাহ, সুন্দর প্রতিযোগিতা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি লিপসন এখনো ডান দিকে মাথা বাড়ানো, তার বাম দিকে রয়েছে সবাই, তার পিছনে রয়েছে বাঘরাজ। সবাইকে সবক লাগাও, বাঘরাজকে সবক লাগাও, বাঘরাজের জোয়ার।
বাঘরাজের সোয়ার, তুমি বাঘরাজকে ডাবল আর ডাবল লাগাও, ডাবল আর ডাবল লাগাও, তোমার হাতে সময় নাই। লিপসনের সোয়ার, তুমি লিপসনকে কন্ট্রোল করে নিয়ে আসো, কন্ট্রোল করে নিয়ে আসো। ছয় ভাইয়ের সোয়ার, তুমি উজান বাটি লাগাও, উজান বাটি লাগাও। চমৎকার একটা দৌড় আমরা দেখতে পাচ্ছি দোয়ারাবাজার উপজেলার বসন্তপুর বদরপুর মাঠে ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতা।
আমরা দেখতে পাচ্ছি লিপসন এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে সবাই। হাততালি লাগাবেন দর্শক মণ্ডলী, হাততালি লাগাও, হাততালি লাগাও, হাততালি লাগাও। হুশিয়ার, হুশিয়ার, হুশিয়ার। লিপসন প্রথম স্থান অধিকার করিয়া আসিয়াছে, দ্বিতীয় স্থান সবাই।
লিপসন প্রথম, ছয় ভাই দ্বিতীয়।